হচ্ছে ডিপ, বাকিটুকু হচ্ছে নর্মাল, পড়বে চোদ্দ হাজার টাকা করে। সেলাই মেশিন এগুলো দেখা যান তিন হাজার টাকা নিতে পারবেন। আটচল্লিশ ভোল্টের ব্যাটারি চার্জার আছে, মাত্র দুই হাজার টাকা। হচ্ছে তিন হাজার টাকা। এটা একটা টাওয়াল ফ্যান আছে, এটা সাড়ে চার হাজার টাকা পড়বে, চার হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা। সাড়ে ছয় কেজি ওয়াশিং মেশিন একদম দশ হাজার টাকা থাকবে, দশ হাজার টাকা। পোর্টেবল এসি, এটা দুইটার এসি মাত্র পঁচিশ হাজার টাকা এটা প্রাইস। এটা দুই হাজার টাকা প্রাইস পড়বে, পনেরোশো টাকা, মাত্র দুই হাজার টাকা প্রাইস হচ্ছে তিন হাজার টাকা, হচ্ছে আড়াই হাজার টাকা। এটা হচ্ছে হ্যান্ড ড্রায়ার, সেন্সরের মাধ্যমে এখানে দিচ্ছেন, এখানে হিট ব্যাট চাপ মাত্র দুই হাজার টাকা। এটা আপনার পঞ্চাশ লিটার ফ্রিজ তো চার হাজার পাঁচশো, এটা সাত হাজার টাকা। ওয়াল ফ্যান আছে, পানির মাধ্যমে দিয়েও চালাতে পারবেন। সিলিং ফ্যান, সিলিং বোর্ডের সাথে এভাবে লাগা দিবেন, দুই হাজার পাঁচশো। প্রিন্টার এখানে সাড়ে তিন চার হাজার টাকার মধ্যে এই প্রিন্টারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইস আট হাজার টাকা, এটা চার হাজার টাকা। তেতাল্লিশ ইঞ্চি ফ্রেমলেস মাত্র আট হাজার পাঁচশো টাকা, এটা মাত্র সাড়ে তিন হাজার টাকা। আপনার সিঙ্গারে পঞ্চাশ ইঞ্চি একুশ হাজার পাঁচশো টাকা। এটা পেপার টেপার যে সিল করে না, ওইটা এখানে চাপ দিচ্ছেন, তারপর এটা হিটার মাধ্যমে হবে। আমাদের থেকে চালা চালা দেখে নিতে পারবেন। দুই হাজার পাঁচশো হচ্ছে মানি কাউন্টার মেশিন চলতেছে, এখানেও দেখাবে। রিচার্জেবল এয়ার কুলার ছয় হাজার পাঁচশো, এক হাজার টাকা। পাকিস্তানি ফ্যান মাত্র ছয় হাজার টাকা করে, হচ্ছে দশ হাজার টাকা। ডিপ ফ্রায়ার মেশিন হচ্ছে মানি কাউন্টার মেশিন পড়বে দশ হাজার টাকা। হচ্ছে S P seven four I three চালু আছে। লকারগুলো দেখা যায়, সিসি ক্যামেরা ডিভিআর আছে, এগুলো পুরোটা প্যাকেজ দিচ্ছে মাত্র আড়াই হাজার টাকা এগুলো price. Finger face lock price হচ্ছে ছয়শো টাকা করে এগুলো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। আজকে চলে আসলাম মোমেনা মেরিন স্টোর। এটার লোকেশন হলো চট্টগ্রাম ভাটিয়ারি, আপনার সোনারগাঁ ফিলিং স্টেশনের ঠিক অপোজিটে। এই যে ক্যাশ আর ওয়্যার হাউস, এটার অপোজিটে ঠিক আপনার মেসার্স মোমেনা মেরিন স্টোর। এখানে অনেকগুলো অপশনাল প্লাস জাহাজের আজকে কালেকশন পাবেন, তো ভিডিওটি দেখতে থাকেন। আসসালামু আলাইকুম।
তারপরে এখানে একটা মাইক্রোওভেন আছে, এটা দেখা দেন, এটা প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা এটা প্রাইস। এখানে একটা গ্যাস জেনারেটর আছে, এটা যদি কেউ নেন এটা প্রাইস পড়বে মাত্র বারো হাজার টাকা এটা প্রাইস। আর এখানে দাদা এক্সেল লাইট আছে, এক্সেল লাইট এগুলো নিতে পারবেন, এগুলো হচ্ছে এক হাজার টাকা, একটা নিলে এক হাজার, আর যদি দুটা কেউ একসাথে নেয় তাহলে ওনার জন্য রাখবো পনেরোশো টাকা করে এগুলো প্রাইস। এখানে দাদা একটা হচ্ছে মেটাল ডিটেক্টর, এটা দেখতে পারবেন, এটা সম্পূর্ণ চালু, ঠিক আছে, এ দেখেন, ঠিক আছে, শো করতেছে না। এটা এগুলো যদি কেউ নেন এগুলো প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা করে এগুলো প্রাইস। হ্যাঁ, লকারগুলো দেখা যায় সম্পূর্ণ ফ্রেশ, এটা যদি কেউ নেন এটা প্রাইস রাখবো মাত্র নয় হাজার টাকা এটা প্রাইস। হ্যাঁ, চাবি দিয়ে করতে পারবে, লক করতে পারবে। আর এখানে সিসি ক্যামেরা ডিভিআর আছে, এগুলো এগুলো দেখতে পারবেন। এটা পুরোটা প্যাকেজ দিচ্ছে মাত্র আড়াই হাজার টাকা এগুলো প্রাইস, আড়াই হাজার টাকা। তারপর এগুলো হচ্ছে ফিঙ্গার ফেস লক, এগুলো এক হাজার টাকা। তারপর হচ্ছে গাড়ির সেট, এগুলো দেখতে পারবে, এগুলো প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার করে। আর এগুলো আছে স্কেল, এগুলো প্রাইস হচ্ছে ছশো টাকা করে এগুলো। আর এখানে যারা কম বাজেটের মধ্যে যারা হচ্ছে আপনার মেকানিক বাইরে আছে সার্ভিসিং করে ওকে করে নিতে পারবেন, তাদের জন্য এই প্রজেক্টরগুলো নিতে পারবেন। এগুলো প্রাইস হচ্ছে আড়াই হাজার টাকা। তবে চালা দিব না, যেরকম আছে ওরকম, নষ্ট হলে নষ্ট, ভালো হলে ভালো না নিবে। আর এগুলো হচ্ছে আপনার ডিভিআর, ডিবিআর এগুলো দেখা যায় পনেরোশো দুই হাজার টাকার মধ্যে ডিবিআরগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। আর এগুলো হচ্ছে প্যানাসনিকে, প্যানাসনিক আছে, শার্প আছে, আরও বিভিন্ন ব্র্যান্ডের ভিসিআর আছে, এগুলো পনেরোশো টাকা করে পড়বে, পনেরোশো পনেরোশো। তারপরে এগুলো বড় যেগুলো আছে এগুলো দুই হাজার করে এগুলো নিতে পারবে। পাম্প আছে, এগুলো প্রাইস হ্যাঁ মাঠ পাম্প, এটা প্রাইস হচ্ছে দশ হাজার টাকা এটা প্রাইস। আর এখানে একটা ঝর্ণার পাম্প আছে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস রাখবে মাত্র চার হাজার টাকা। আর আমাদের অকশনের কাছে আপনার হচ্ছে এক গোড়া মোটর আছে, যদি কারো দরকার নিতে পারবেন মাত্র চার হাজার টাকা। আর এখানে সান মেশিন আছে, এগুলো নিতে পারবেন মাত্র সাড়ে তিন হাজার টাকা এটা প্রাইস। এন্টিক টেলিফোন এগুলো এক হাজার করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলো হচ্ছে মাইক ইনটেক, এগুলো নিতে পারবেন, এগুলো প্রাইস হচ্ছে সাড়ে তিন হাজার টাকা। আবার হচ্ছে আপনার চার পাকা আছে, পাঁচ পাকা ফের নিতে পারবেন অপশনের, এগুলো প্রাইস আলোচনা সাপেক্ষে। এখানে একটা অ্যান্টিক গড়ি আছে, এটা আবার দুই পাশে দেখা যায়, ঠিক আছে, এই পাশে দেখা যাবে, এই পাশে, মাত্র সাড়ে তিন হাজার টাকা এগুলো প্রাইস। চলে আসুন ওখানে, এগুলো দেখা যায় একেবারে। এগুলো ওসাকা হচ্ছে আপনার ভ্যাকুয়াম মেশিন, যারা ইনটেক চাচ্ছেন তারা এগুলো নিতে পারবেন। আর একটা হচ্ছে ছোটো সাইজ, এটা হচ্ছে আপনার বিশ লিটার, এটা হচ্ছে তিরিশ লিটার, এগুলো প্রাইস আলোচনা সাপেক্ষে। দাদা এগুলো স্পিকারগুলো দেখা দেন, এগুলো হচ্ছে বিভিন্ন মন্দির বলেন, মসজিদ বলেন, তারপর হচ্ছে যারা স্কুল প্রতিষ্ঠানে হচ্ছে জাতীয় সঙ্গীত গায় তারা এগুলো চালিয়ে নিতে পারবেন, সম্পূর্ণ চালু আছে এগুলো। একটা একটা করে আমাদের কাছ থেকে যারা নেবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে ব্যাটারি দিয়ে চেক করে দেখা দেবো, ঠিক আছে। এগুলো যদি একটা কেউ নেন এগুলো প্রাইস পড়বে এক হাজার টাকা। আর যদি কেউ পাইকারি একসাথে নেন তাহলে ওনার জন্য রাখবো আটশো টাকা করে। এখানে অনেকগুলো আছে, প্রায় চোদ্দো পনেরো পিস মতো হবে, ঠিক আছে। আর এখানে হচ্ছে টাইম মেশিন, এগুলো দেখতে পারবেন, এগুলো আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা। তারপর এটাও আড়াই হাজার টাকা, যান পাঁচশো কমাই দিলাম, দুই হাজার করে এগুলো নিতে পারবেন। হ্যাঁ দুই হাজার টাকা হলে এগুলো আমাদের কাছ থেকে, এটাও দুই হাজার টাকা। তারপর পানি ফিল্টার এগুলো দেখেন, এগুলো প্রাইস হচ্ছে আপনার তিন হাজার করে, এটা তিন না সরি এটা প্রাইস হচ্ছে চার হাজার টাকা, ঠিক আছে, এটা তিন হাজার টাকা।
চার হাজার টাকা।
তারপর এটা নিতে পারবেন তিন হাজার টাকা, এটাও তিন হাজার, এটাও তিন হাজার, এটা হচ্ছে আপনার সাড়ে তিন হাজার টাকা। এগুলো হচ্ছে ডায়ার কাপড় শুকানো মেশিন, অনেকজন ওয়াশিং মেশিন মনে করে, এগুলোর প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা, এটা ছয় হাজার টাকা, এটা ছয়, এটাও ছয় দিয়ে দিলাম। এখানে একটা সেলাই মেশিন আছে, ঠিক আছে, এটা আবার এটা তো আছে, চালু আছে, এটার প্রাইস হবে চার হাজার পাঁচশো টাকা এটা প্রাইস। আর এখানে হচ্ছে পার্লারে ইয়ে আছে, এটা প্রাইস পড়বে আড়াই হাজার টাকা। আর এখানে একটা হ্যামার ডিল আছে, চালু আছে, এটা প্রাইস পড়বে সাত হাজার টাকা, এটা প্রাইস সাত হাজার টাকা। আর এখানে একটা অ্যাডজাস্টমেন্ট আছে, এগুলো নিতে পারবেন, এগুলো প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। আর এগুলো হচ্ছে মেডিকেল আইটেম, এটা হচ্ছে অক্সিজেন মেশিন, এটা যদি কেউ না এটা প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো। এটাও অক্সি এটা হচ্ছে আপনার তেল বা হচ্ছে আপনার যে ইয়াগুলো আছে না ওগুলো পিউরিফাই করে, হ্যাঁ এটা আবার হান্ড্রেড টেন, এটা প্রাইস হচ্ছে নয় হাজার টাকা। আর এগুলো হচ্ছে আপনার সাকশন মেশিন, ইলেকট্রিক সাকশন, এখানে লেখা আছে, একটা প্রাইস হচ্ছে, এটা প্রাইস হচ্ছে তিন হাজার, এটা প্রাইস হচ্ছে চার হাজার টাকা। আর এগুলো হচ্ছে ব্লাড টেস্ট করে, ঠিক আছে, এটা প্রাইস হচ্ছে চার হাজার চার হাজার টাকা, আরও পাঁচশো কম, তিন হাজার পাঁচশো নিতে পারবেন। আর এগুলো হ্যাঁ দেখতে পারবেন, এগুলো আবার ব্যাটারি নেই, ঠিক আছে, বলে দিচ্ছি ব্যাটারি নেই, ব্যাটারি লাগায় ওনারা ওকে করে নেবেন, কিন্তু আপনার মাল সম্পূর্ণ ফ্রেশ নিতে পারবেন। এগুলো হচ্ছে এক হাজার টাকা করে, এক হাজার টাকা। আর যদি কেউ সব ছয়টা পাঁচটা আছে তো, তাহলে নিলে ওনাকে আলোচনা সাপেক্ষে আরও কমা রাখবো।
তারপরে এদিকে আসেন, এগুলো হচ্ছে কম দামের মধ্যে যারা টিভি চাচ্ছেন নিয়ে সার্ভিসিং করে ওকে করে নিতে পারবে তাদের জন্য। এটা হচ্ছে আপনার পঞ্চাশ ইঞ্চি টিভি সনি ব্রাভিয়া, এটা প্রাইস রাখতেছি মাত্র চার হাজার টাকা। আর এখানে একটা বত্রিশ ইঞ্চি, এটা প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, এটা হচ্ছে তোশিবা, ঠিক আছে। এখানে একটা পঁয়ষট্টি ইঞ্চি টিভি আছে, পঞ্চান্ন ইঞ্চি, এটা প্রাইস রাখবো চার হাজার টাকা। এখানে একটা আছে সনি ব্রাভিয়া, এটা আবার রিমোট সহ আছে, এটা প্রাইস রাখবো চার হাজার টাকা, ঠিক আছে। ইলেকট্রিক ওভেন এগুলো দেখতে পারবেন মিয়াকো কোম্পানি, এগুলোর প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। তারপর এটা দেখতে পারবেন, এটা আড়াই হাজার টাকা। এখানে একটা ন্যাশনাল আছে, এটা আবার ক্যাটালগ বই সহকারে আছে, ঠিক আছে। কিভাবে বানাবেন এগুলো দেওয়া আছে, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা। তারপর এটা দেখতে পারবেন, এটাও তিন হাজার টাকা, স্ট্যান্ড সহ আছে। তারপর এটা দেখতে পারবেন, এটা প্রাইস হচ্ছে আড়াই হাজার টাকা। পিসি মনিটর যেভাবে আছে ওইভাবে নেবেন, ঠিক আছে। ব্যাক সাইড দেখে দিই, এটা প্রাইস হচ্ছে সাড়ে তিন হাজার টাকা। এখানে একটা আছে সনি, এটা প্রাইস হচ্ছে চার হাজার টাকা, সনি ব্রাভিয়া, ঠিক আছে, চার হাজার টাকা। আর এগুলো তো দেখালাম, এগুলো চোদ্দো হাজার করে এগুলো নিতে পারবেন, ঠিক আছে, চোদ্দো হাজার টাকা এগুলো নিতে পারবেন।
কত
আর এগুলো দাদা হচ্ছে কিচেন হোল্ড, হ্যাঁ এটা আবার ইয়া মালয়েশিয়া, এখানে লেখা আছে ইলবা, লেখা যাচ্ছে ইলবা মালয়েশিয়া। আবার এগুলো সুইচগুলো হচ্ছে টাচের মাধ্যমে। এটা প্রাইস দিছে আগে দশ হাজার টাকা, এখন যদি কেউ নেয় এটা প্রাইস রাখতেছে মাত্র নয় হাজার টাকা এটা প্রাইস। তারপর এগুলো হচ্ছে দাদা পঞ্চাশ লিটার ফ্রিজ, উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল, মাত্র চার হাজার পাঁচশো। আর এটা নিতে পারবেন, এটা প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা। আর এগুলো হচ্ছে আপনার একশো লিটার ফ্রিজ, এগুলো প্রাইস হচ্ছে সাত হাজার করে, এটাও সাত হাজার নিতে পারবেন, ঠিক আছে। তারপর এটা আছে, এটাও সাত হাজার টাকা। আর এখানে গিজার আছে, এগুলো হচ্ছে চার হাজার করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আবার যারা রাউন্ড ফিগার চাচ্ছেন তারা এগুলো নিতে পারবেন, গোল্ড টাইপের, এগুলো চার হাজার করে নিতে পারবেন। স্ট্যান্ড ফ্যান মাত্র ছয় হাজার টাকা। আর এগুলো হচ্ছে ওয়াল ফ্যান, ঠিক আছে, এগুলো হচ্ছে পনেরোশো দুই হাজার টাকার মধ্যে ওয়াল ফ্যানগুলো নিতে পারবেন। আর এখানে একটা ওয়াল ফ্যান আছে, এটা হচ্ছে আপনার পানির মাধ্যমে দিয়েও চালাতে পারবেন, ঠিক আছে। এটা যদি কেউ নেয় এটা প্রাইস রাখবো সাড়ে তিন হাজার টাকা। তারপর দাদা এদিকে আসেন, এটা হচ্ছে সিলিং ফ্যান, সিলিং বোর্ডের সাথে এভাবে লাগা দিবেন, এগুলোর প্রাইস হচ্ছে আড়াই হাজার করে। সেম ব্র্যান্ডের দুটো আছে, এটা নিতে পারবে আড়াই হাজার, দুই হাজার পাঁচশো, এগুলো নিতে পারবে।
কত কত রেট?
আর এগুলো দাদা প্রিন্টার, এগুলো যদি
এখানে একটা প্রাইস বলে দেন, সবগুলো দেখাই।
এগুলো হচ্ছে আপনার এক হাজার করে, এক হাজার।
এক হাজার টাকা।
আর দুটো যদি কেউ নেন পনেরোশো টাকা, ঠিক আছে। তারপর এখানে আছে এসপি প্রিন্টার, এগুলো চার হাজার করে, চার হাজার। তারপর এগুলো নিতে পারবেন চার হাজার। তারপর এখানে সাড়ে তিন চার হাজার টাকার মধ্যে এই প্রিন্টারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, শুধু পাওয়ার টেস্ট করে দিব, ঠিক আছে। আর এগুলো দাদা হচ্ছে আপনার স্ক্যানার, এগুলো এক পিস এক হাজার টাকা, আর যদি পাইকারি নেন ওনার জন্য রাখবো পাঁচশো টাকা করে। এখানে একটা আবার মানে প্যাকেট সহকারে পাইছি, এটা হচ্ছে আপনার সম্ভবত ক্যানন হবে, হ্যাঁ ক্যানন, এটা মডেল নাম্বার হচ্ছে এটা এক হাজার টাকা মাত্র। আর এগুলো হচ্ছে মাল্টি স্ক্যানার, এগুলো হচ্ছে বারোশো টাকা করে নিতে পারবেন। ফটোকপি মেশিন পাঁচ হাজার টাকা, ওটাও চার হাজার টাকা, ঠিক আছে। আর এগুলো আছে স্পিকার, এগুলো সেম, এগুলো নিতে পারবেন, এগুলো এক হাজার টাকা করে নিতে পারবেন। তারপর হচ্ছে এখানে একটা আছে, এটা হচ্ছে কফি মেশিন, এটা প্রাইস রাখবো মাত্র পনেরোশো টাকা, চালু আছে। হ্যাঁ, আর এগুলো হচ্ছে আপনার ডিহিউমিডিফায়ার, এসি স্যাঁতসেঁতে ভাবটা দূর করার জন্য, এগুলো প্রাইস হচ্ছে আট হাজার করে, আট হাজার করে নিতে পারবেন। আর কফি মেশিন এগুলো আছে, এগুলো তিন হাজার করে, তিন হাজার, তিন হাজার, তিন হাজার। এদিকে আরও দুটো আছে তিন হাজার করে। এটা আবার চালু আছে, সম্পূর্ণ চালু। এখানে হচ্ছে কয়েন দিবেন, কফি বের হবে, ঠিক আছে। এটা যদি কেউ নেন, এটা প্রাইস রাখবো মাত্র বারো হাজার টাকা, এটা প্রাইস। আর এটা হচ্ছে মিডিয়া কোম্পানি আপনার ভ্যাকুয়াম মেশিন, চালু আছে, এটা প্রাইস রাখবো সাড়ে তিন হাজার টাকা। এটা হুইল চেয়ার, এটা নতুন আনছে, আগে যেটা ছিল ওটা সেল হয়ে গেছে। এটা যদি কেউ নেয়, এটা প্রাইস রাখবো সাড়ে তিন হাজার টাকা, এটা প্রাইস বারো হাজার টাকা। এটা দশ হাজার টাকা, এটা সাউন্ডলেস, এটা প্রাইস দশ হাজার টাকা। তারপর এটা প্রাইস আট হাজার টাকা। হুন্ডা, এটা প্রাইস হচ্ছে সেম প্রাইস আট হাজার টাকা করে, এগুলো নিতে পারেন। বেবি টলি চেয়ার, ঠিক আছে, এগুলো নিতে পারবেন, এগুলো চার হাজার চার হাজার করে নিতে পারবেন এগুলো। আর বাচ্চাদের খেলনার গাড়ি আছে এগুলা, এটা হচ্ছে জিপ গাড়ি, এটা প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা। তারপর এখানে আরেকটা আছে, এটা চার হাজার টাকা, এটা সাড়ে তিন, এটা চার হাজার টাকা। তবে ভাইয়া এগুলো যেভাবে আছে ওইভাবে নেবেন, যারা নেবেন অবশ্যই ব্যাটারি লাগায় ওকে করে নেবেন এগুলো, ঠিক আছে। আমি ব্যাটারি চাই অবস্থায় বলতেছি, মাত্র চার হাজার সাড়ে তিন হাজার টাকা। আর জিমের সাইকেলগুলো নিতে পারবেন চার হাজার পাঁচ হাজার টাকা এরকম লঞ্চের মধ্যে নিতে পারবেন। এটা আবার দশ হাজার টাকা, এটা চার হাজার টাকা। এখানে আরও টিভি আছে, এটা হচ্ছে সনি ব্রাভিয়া, এটা প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা। এখানে একটা টিভি আছে তোশিবা, প্যাকেট সব পাইছি, এটাও যেরকম আছে ওরকম মাত্র তিন হাজার টাকা। দাদা এগুলো দেখা দেন, এগুলো হচ্ছে ল্যাপটপ, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার এসআর ব্র্যান্ডের, দেখেন প্রত্যেকটা ল্যাপটপ হচ্ছে সম্পূর্ণ ফ্রেশ, ঠিক আছে। এটা একটা দেখালাম, এগুলোর প্রাইস আড়াই হাজার টাকা, এক পিস নিলে আড়াই হাজার টাকা। আবার যারা প্যাকেজ চাচ্ছেন তারা এগুলো নিতে পারবে। এখানে হচ্ছে এই প্যাকেজের মধ্যে হচ্ছে আপনার একটা হচ্ছে আসুস, একটা হচ্ছে তোশিবা, আর একটা হচ্ছে কি ব্র্যান্ডের ওটা জানা নেই। তবে তিনটা প্যাকেজ হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা, তিনটা পাঁচ হাজার টাকা। এখানেও নিতে পারবেন তিনটা পাঁচ হাজার টাকা, এটাও নিতে পারবেন তিনটা পাঁচ হাজার টাকা করে, এগুলো নিতে পারবেন। এটা আছে তিনটা পাঁচ হাজার, একটা খুলে দেখা এখানের মধ্যে কী কী থাকছে। এটার মধ্যে হচ্ছে এসআর ডেল, আর একটা হচ্ছে এসআর, দেখছেন সম্পূর্ণ ফ্রেশ এগুলো। এটা দেখেন ফাটাফুটা আছে আপনি বলেন, ঠিক আছে, এই সবগুলো আছে। তারপর এটা ডেলটা দেখতে পারবেন, এই দেখেন তিনটা পাঁচ হাজার টাকা। তবে ভাই একটা উপদেশমূলক কথা বলে দিই, এগুলো হচ্ছে যেরকম আছে ওরকম নেবেন, নষ্ট মনে করে কিনে নেবেন, নষ্ট হইলেও না ভালো হইলেও না, যে অবস্থা আছে ওই অবস্থা বিক্রি করতেছি। তিনটা পাঁচ হাজার টাকা, আর একটা নিলে আড়াই হাজার টাকা পড়বে। এগুলো হচ্ছে ইয়ামা কিবোর্ড, এগুলো দেখতে পারবেন, এগুলো এটা পাই না, এটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। তারপর এখানে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার রোল্যান্ড কোম্পানি, এটা প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা। এখানে আরেকটা আছে কিবোর্ড কেসিও, এটা প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা, এটা প্রাইস। আর ডাম্বেল এগুলো নিতে পারবেন কেজি একশো পঞ্চাশ টাকা করে এগুলো। ফাইবারের রিং ভাইয়া মাত্র পনেরোশো টাকা, এই ফাইবারের রিং ভাইয়া মাত্র কত পনেরোশো টাকা। ওকে, ভাই স্পিকার এগুলো দেখেন সনি কোম্পানি সম্পূর্ণ চালু আছে, এগুলোর প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা। তারপর দুটো সেলাই মেশিন আছে মিনি, এগুলোর প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, এটাও দুই হাজার টাকা। আবার দুটোটা যদি একসাথে কেউ নেন ওনার জন্য রাখবো মাত্র হচ্ছে আপনার সাড়ে তিন হাজার টাকা, ঠিক আছে, দুটো একসাথে নিলে। আর এগুলো হচ্ছে প্যানাসোনিকের, এটা নিতে পারবেন, এটা প্রাইস হচ্ছে সাত হাজার টাকা, এটা নিতে পারবেন পনেরোশো টাকা। তারপর হচ্ছে আপনার এখানে একটা এক পেয়ার সাউন্ড বক্স আছে, এগুলোর প্রাইস হবে সাত হাজার টাকা। এখানে একটা স্পিকার আছে, এটা হচ্ছে যারা গিটার ইয়ে করে তাদের জন্য নিতে পারবেন, এটা সাড়ে তিন হাজার টাকা এটার প্রাইস। আর এগুলো রেডিও সেট এগুলো আছে পনেরোশো, তারপর এগুলো পনেরোশো, এগুলো পনেরোশো নিতে পারবেন, এগুলো আড়াই হাজার, এগুলো আড়াই হাজার টাকা। এটা হচ্ছে আপনার ফিলিপসের সিডি প্লেয়ার সেট, মোবাইল দিয়ে চলবে, এটার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। আর এখানে কম্পিউটার বক্স আছে, এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা এটা প্রাইস। আর এগুলো হচ্ছে এরকম, এগুলোর প্রাইস হচ্ছে চার হাজার করে, চার হাজার নিতে পারবেন, ঠিক আছে। তারপর আমাদের অপশনে কিছু আপনার ভাইয়া আমাদের অপশনে কিছু প্রোডাক্টস আছে, ব্লেন্ডার তিনশো পঞ্চাশ ওয়াট থেকে শুরু করে আপনার সাতশো পঞ্চাশ, পনেরোশো, ষোলোশো ওয়াট পর্যন্ত আমাদের কাছে ব্লেন্ডার এগুলো নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে, দিতে পারবেন যদি কারো দরকার হয়। এখানে একটা মিয়াকো জুসার ব্লেন্ডার আছে, এটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা এটার প্রাইস। আর এখানে একটা প্রেসার কুকার আছে, এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, ঠিক আছে। এখানে একটা বিটার মেশিন আছে, এটা প্রাইস পড়বে আড়াই হাজার টাকা। রুম হিটার এগুলো নিতে পারবেন আড়াই হাজার টাকা, এটা দুই হাজার টাকা, ঠিক আছে। তারপরে স্যান্ডউইচ মেকার এগুলো দেখতে পারবেন, এগুলো ছয়শো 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 করে নিতে পারবেন। থেরাপি মেশিন এটা, এটা হচ্ছে পা ম্যাসাজ করে, এটা প্রাইস এটা প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। আর এগুলো থেরাপি এগুলো আড়াই হাজার করে নিতে পারবেন, ঠিক আছে। তারপর এখানে একটা আছে, এটা প্রাইস পড়বে তিন হাজার টাকা। প্রেসার কুকার এগুলো নিতে পারবেন, ঠিক আছে। হকিন্সের রাইস কুকার আছে ওয়ান পয়েন্ট এইট, আড়াই হাজার টাকা, এটা প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। আর এগুলো হচ্ছে আপনার ম্যানুয়াল ওয়াশিং মেশিন, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার টাকা এটা প্রাইস। এটা এটা নিতে পারেন সিঙ্গারের এগারো কেজি ওয়াশিং মেশিন মাত্র হচ্ছে সাত হাজার টাকা এটা প্রাইস। এখানে একটা রেডিও সেট এগুলো দেখতে পারবেন, এগুলোর প্রাইস হচ্ছে আপনার সাড়ে তিন হাজার টাকা করে এগুলোর প্রাইস, এগুলো নিতে পারবেন পনেরোশো টাকা করে। পানিয়ারের আপনার সেট আছে ডিভিডি সেট, এটা প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। তারপর এখানে প্যানাসনিক এটা আছে দুই হাজার, তারপর এটাও নিতে পারবেন দুই হাজার করে, এগুলো নিতে পারবেন। অয়েলের রুম হিটার এগুলো নিতে পারবেন তিন হাজার টাকা, এটা আবার হান্ড্রেড টেন, যদি হান্ড্রেড টেন কারো দরকার হয় নিতে পারবেন, এটার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। আর এগুলো লকারগুলো নিতে পারবেন, এগুলোর প্রাইস হচ্ছে চার হাজার টাকা। আবার এটা নিতে পারবেন পাঁচ হাজার টাকা, ঠিক আছে। আর এগুলো হচ্ছে কম দামের মধ্যে রুম হিটার পনেরোশো টাকা করে এগুলো নিতে পারবেন। এখানে এটা হচ্ছে নোভা কোম্পানির রিচার্জেবল এয়ার কুলার, ঠিক আছে। এটা যদি কেউ নেয় এটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো। হোন্ডা জেনারেটর এগুলো দেখতে পারবেন, এগুলোর প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। এখানে ওয়ালটনের তিন কিলো জেনারেটর, এটার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা, এটার প্রাইস। বা এগুলো অনেকগুলো মাইক্রোওভেন আছে, এগুলো দেখানো হয় নাই। ওলসন মার্ক দুবাই পনেরোশো ওয়াট বিশ লিটার ক্যাপাসিটি, এগুলো প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার টাকা। আরও কিছু দেখাই এখানে, এখানে হচ্ছে আপনার ড্রিল মেশিন আছে, এগুলো আমাদের অপশনের, কোনো জাহাজের না, এগুলো আমাদের অপশনের নতুন ইনটেক। হ্যামার ড্রিল চাইলে হ্যামার ড্রিল নিতে পারবেন। এখানে হচ্ছে আরেকটা হচ্ছে আপনার, এগুলো হচ্ছে চার হাজার ওয়াট করে, ঠিক আছে, এগুলো নিতে পারবেন। তারপর এখানে ব্লোয়ার আছে, তারপর টর্চ লাইট, এগুলো নিতে পারবেন। এখানে দাদা একটা ইনটেক রেডিয়াস দেখাবো আপনাদেরকে, এটা আমাদের অপশনের, এটা আবার সোলারের মাধ্যমে চালাতে পারবেন।
এই দেখেন, ঠিক আছে, এখানে হচ্ছে আপনার সোলার চার্জ হবে, এখানে রেডিও বাজবে। এটা যদি কেউ নেন এটা প্রাইস পড়বে মাত্র সতেরোশো টাকা, এটা প্রাইস সতেরোশো টাকা। তারপর হচ্ছে এখানে একটা আছে, এটা প্রাইস, এটা হচ্ছে ন্যাশনাল প্যানাসনিক, এটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা, এটাও নিতে পারবেন পনেরোশো টাকা। ওয়াইফাই রাউটার এটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকা, এটা প্রাইস। ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা?
মোমানা মেইন স্টোর থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে শুরুতে দেখাবো ইলেকট্রা ওয়াশিং মেশিন দিয়ে দেখাবো।
ওয়াশিং মেশিন কত কেজি?
হ্যাঁ, এটা হচ্ছে সাত কেজি দুইশো, ঠিক আছে, একদম সম্পূর্ণ ফ্রেশ। হ্যাঁ, এটা যদি কেউ নেন এটা প্রাইস রাখবো মাত্র চোদ্দো হাজার টাকা, এটা প্রাইস চোদ্দো হাজার টাকা, আর এক হাজার টাকা কম, তেরো হাজার টাকা হলে ইলেকট্রো ওয়াশিং মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
চোদ্দ হাজার টাকা,
তারপর আসেন, এটা হচ্ছে বিকো সাত KG washing machine, model number দেখা দেন দাদা। এটা প্রাইস পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা, একদম চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার,
তারপরে দিকে আসেন দাদা, এটা হচ্ছে আপনার সিঙ্গারের হাইড্রোলিক ডোর, ডোরটা হচ্ছে হাইড্রোলিক। এটা যদি কেউ নেন এটা প্রাইস রাখবে একদম নয় হাজার টাকা, এটা প্রাইস মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকায়,
তারপর এটা দেখতে পারবেন ট্রোবোডাম এলজি সাড়ে ছয় কেজি ওয়াশিং মেশিন, এটা প্রাইস রাখবে একদম দশ হাজার টাকা।
দশ হাজার টাকায়,
হ্যাঁ, তারপর এটা দেখতে পারবেন র্যাঙ্কসের, এটাও দশ কেজি, এটা না সরি দশ কেজি না, এটা হচ্ছে সাড়ে সাত কেজি ওয়াশিং মেশিন, এটাও দশ হাজার টাকা প্রাইস। এটা আবার প্লাস্টিক বডি না টোনে বডি, ঠিক আছে। তারপর এটা হচ্ছে ওয়েলফুল আমেরিকান ওয়াশিং মেশিন, এটা আবার চাকা সহ আছে, ঠিক আছে। এটা যদি কেউ নেন এটা প্রাইস রাখবো দশ হাজার টাকা, দশ হাজার টাকা ছয় কেজি হায়ার, এটা নিতে পারবেন।
দশ হাজার টাকা,
এটা প্রাইস রাখবো মাত্র দশ হাজার টাকা, এটা প্রাইস, এটা প্লাস্টিক, জং ধরবে না। তারপর এটা আছে আপনার শার্প জাপানি মাল, এখানে লেখা আছে, আবার এটাও প্লাস্টিক বডি, এটা যদি কেউ নেন এটা প্রাইস রাখবো একদম দশ হাজার টাকা, এটা প্রাইস।
দশ হাজার টাকা,
পানি ফিল্টার আছে, এটা দেখতে পারবেন, এই যে এটা সাইড দেখা দেন, ঠিক আছে। এটা যদি কেউ নেন এটা প্রাইস রাখবো একদম সাত হাজার টাকা, এটা প্রাইস মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
তারপর এখানে যেহেতু গরমকাল চলে আসছে, পোর্টেবল এসি এগুলো নিতে পারবেন, এক জায়গা থেকে এক জায়গায় কেয়ার করতে পারবেন। এটা হচ্ছে সুপার জেনারেল, এটা যদি কেউ নেন এটা প্রাইস রাখবো মাত্র বিশ বিশ হাজার টাকা, এটা প্রাইস মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
তারপর এটা হচ্ছে গ্লোবাল কোম্পানি, নিকাই কোম্পানি, হ্যাঁ পোর্টেবল এসি, এটা যদি কেউ নেন এটা প্রাইস রাখবো মাত্র তেইশ হাজার টাকা, এটা প্রাইস মাত্র তেইশ হাজার টাকায়, হ্যাঁ এটা ফিক্সড প্রাইস।
পোর্টেবল এসি তেইশ হাজার টাকা। এটা কি ফিক্স প্রাইস?
তারপর এটা ক্লোটেক্স দুইটার এসি মাত্র পঁচিশ হাজার টাকা, এটা প্রাইস।
ফুলটেক, ফুলটেক
হ্যাঁ, তারপর দাদা এদিকে আসেন, এটা দেখতে মনে হচ্ছে যে এসি, কিন্তু এটা এসি না, এটা হচ্ছে এয়ার পিউরিফায়ার, বাতাস পরিশুদ্ধ করবে। এই টাচগুলো, এটা হচ্ছে সম্পূর্ণ টাচের মাধ্যমে। এটা যদি কেউ নেন এটা প্রাইস রাখবো একদম নয় হাজার টাকা, এটা প্রাইস নয় হাজার টাকা, এটা প্রাইস।
কমানো বাড়ানো নয় হাজার টাকা। মনিটর টিভি
তারপর যারা এক বছর ওয়ারেন্টি চাচ্ছেন, ঠিক আছে, তাদের জন্য এই টিভিগুলো নিতে পারবেন, সনি কোম্পানি। এগুলো প্রাইস রাখতেছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
এটা কত ইঞ্চি?
এটা হচ্ছে আপনার তেতাল্লিশ ইঞ্চি ফ্রেমলেস, ঠিক আছে। তারপর এদিকে আসেন, এটা দেখে দিই, একাই কোম্পানি স্মার্ট টিভি, হ্যাঁ একাই স্মার্ট টিভি, এটা যদি কেউ নেন এটা প্রাইস রাখবো মাত্র আট হাজার পাঁচশো টাকা, এটা প্রাইস আট হাজার পাঁচশো টাকা।
আকাই আট হাজার পাঁচশো টাকা,
আবার যারা কম দামের মধ্যে চব্বিশ ইঞ্চি টিভি চাচ্ছেন তারা এগুলো নিতে পারবেন নন স্মার্ট, এটা প্রাইস রাখবো মাত্র সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার,
এটা সিঙ্গার বত্রিশ ইঞ্চি স্মার্ট সাউন্ড বার সহ, এটা প্রাইস রাখবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা এগুলো প্রাইস, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা,
তারপর এখানে একটা আছে সিঙ্গারের এলজি আপনার মেটাল বডি, এটা যদি কেউ নেয় এটা প্রাইস রাখবো বিশ হাজার টাকা, এটা প্রাইস।
বিশ হাজার টাকা,
এখানে আপনার সিঙ্গারে পঞ্চাশ ইঞ্চি টিভি আছে, সাউন্ড বাসও আছে, এটা যদি কেউ নেন এটা প্রাইস রাখবো আপনার একুশ হাজার পাঁচশো টাকা, এটা প্রাইস একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো।
এখানে একটা আছে, এটা প্রাইস রাখবো সতেরো হাজার টাকা, এটা প্রাইস।
এটা হলো সিঙ্গার ব্র্যান্ডের তেতাল্লিশ ইঞ্চি,
সিঙ্গারের স্মার্ট টিভি আপনার তেতাল্লিশ ইঞ্চি। আর যারা কম দামের মধ্যে সিঙ্গারের বত্রিশ ইঞ্চি টিভি আছে, ঠিক আছে, এগুলো প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, এগুলো প্রাইস। আর এখানে একটা হচ্ছে সনি কোম্পানি মালয়েশিয়া, এক বছর ওয়ারেন্টি আছে, এগুলো প্রাইস পড়বে এগারো হাজার পাঁচশো টাকা, এগুলো প্রাইস এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা।
আর এই মনিটর, ঠিক আছে, এগুলো যদি কেউ পাইকারি নেন পাইকারি রাখবো আড়াই হাজার টাকা, দুই হাজার পাঁচশো চালু আছে।
হ্যাঁ, দুই হাজার পাঁচশো। চালু আছে না?
এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আমাদের থেকে চালা চালা দেখে নিতে পারবেন। আর খুচরা নিলে তিন হাজার টাকা করে পড়বে। আর যদি এভারেজ লড়ে কেউ নেন তাহলে ওনাকে আলোচনা সাথে আরও কিছু কমা রাখবো। তারপরে এ এটা দেখেন, এ সনি রেডিও সেটগুলো মোটামুটি সম্পূর্ণ ফ্রেশ আছে, এটা যদি কেউ নেন এটা প্রাইস রাখবো তিন হাজার টাকা। এটা প্যানাসনিক, এটা প্রাইস রাখবো দুই হাজার টাকা। এখানে একটা আছে সিঙ্গারের রেডিও সেট, এগুলো হচ্ছে দুই হাজার, এটাও দুই হাজার টাকা নিতে পারবে। এটা আড়াই হাজার টাকা সনিটা। আবার প্যানাসনিক এটা দেখতে পারবেন, এটা দুই হাজার টাকা। আর এখানে একটা সানি ব্র্যান্ডের আছে, এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা। আর এগুলো হচ্ছে দুই হাজার দুই হাজার করে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে একটা সনি রেডিও আছে, হ্যাঁ ট্যাপ রেকর্ডার, এটা যদি কেউ না এটা প্রাইস রাখবো মাত্র পনেরোশো টাকা, এটা প্রাইস।
ট্যাপ রেকর্ডার
এখানে একটা ভিডিও ক্যামেরা যেভাবে আছে ওইভাবে, এটা প্রাইস রাখবো মাত্র দুই হাজার টাকা। আর এখানে একটা লাইটের শেড আছে, এটা প্রাইস রাখবো মাত্র এক হাজার টাকা, এগুলো প্রাইস। থেরাপি মেশিন, হ্যাঁ থেরাপি মেশিন, এগুলো প্রাইস পড়বে মাত্র আড়াই হাজার করে পড়বে, আড়াই হাজার আড়াই হাজার করে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবে।
থেরাপি মেশিন আড়াই হাজার টাকা,
তারপর এগুলো হচ্ছে আপনার হারমোনিয়াম, ঠিক আছে, এগুলো প্রাইস পড়বে মাত্র ছয় হাজার টাকা, এগুলো প্রাইস।
হারমোনিয়াম ছয় হাজার টাকা,
আর এখানে হচ্ছে vacuum dry, vacuum machine wet and dry, তিরিশ লিটার ক্যাপাসিটি, এগুলো প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, এগুলো প্রাইস।
vacuum cleaner
আরও পাঁচশো কম, চার হাজার পাঁচশো হলে নিতে।
চার হাজার পাঁচশো,
এগুলো হচ্ছে আপনার গাড়ি ওয়াশ, হ্যাঁ ইনটেক, একটা দিনের জন্য ইউজ হয় না, এগুলো প্রাইস পড়বে সাত হাজার টাকা একদম।
গাড়ি ওয়াশ
আর এগুলো হচ্ছে এরিস্টনের গিজার, এগুলো হচ্ছে আপনার পঁয়তাল্লিশ লিটার, এগুলো প্রাইস পড়বে চার হাজার করে, চার হাজার চার হাজার করে নিতে পারবেন। আর এখানে কিছু রেডিও সেট এগুলো দেখতে পারবেন, এগুলো যদি কেউ পাইকারি নেন ওনার জন্য রাখবো আটশো টাকা করে। আর যদি কেউ সরি পাইকারি নিলে পাঁচশো, খুচরা নিলে আটশো টাকা করে পড়বে, ঠিক আছে। ইয়ে আছে এগুলো এই ধরনের
লেমিনেটিং
লেমন টি মেশিন, এগুলো প্রাইস পড়বে দুই হাজার করে, দুই হাজার দুই হাজার। তারপর হচ্ছে ভাইয়া এগুলা হঠাৎ একটু সিটিংয়ে মারি দিছি বুঝছেন, এগুলো এগুলো হচ্ছে পানি ফিল্টার, এগুলো প্রাইস পড়বে চার হাজার টাকা, এটার সাথে আবার টাঙ্গি সহ থাকবে, ঠিক আছে।
ওয়াটার
তারপর হচ্ছে আপনার পানি পিউরিফায়ার, এগুলো দেখতে পারবেন, এগুলো আগে দিছি আমরা পাঁচ হাজার টাকা, এখন চার হাজার পাঁচশো করে নিতে পারবেন। তারপর এটা আছে চার হাজার টাকা নিতে পারবেন। এটা হচ্ছে ওয়েট মাপার স্কেল, মানুষ হাইট মাপবে আবার ইয়া করতে পারবে, এগুলো প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা, এগুলো প্রাইস। এটা হচ্ছে আপনার হ্যাঁ লেমন ইয়া সরি ইন্ডাকশন চুলা, কারেন্টের মাধ্যমে চলবে, এগুলো প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা করে, তিন হাজার পাঁচশো। তারপরে এদিকে আসেন, এই ফ্রিজগুলো দেখতে পারবেন, এগুলো হচ্ছে যমুনা চারশো আপনার দুইশো উনপঞ্চাশ লিটার ফ্রিজ, এগুলো প্রাইস পড়বে তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, এটাও নিতে পারবেন চব্বিশ হাজার টাকা এটা প্রাইস।
তেইশ হাজার টাকা।
তারপর দাদা এক দরজা ফ্রিজ আছে, হ্যাঁ একটু এদিকে আসেন,
একটু ওই দিকে দেখেন, এদিকে এক দরজা
হ্যাঁ, এগুলো হচ্ছে ডিপ, বাকিটুকু হচ্ছে নর্মাল, ঠিক আছে। আবার এখানে ডিম রাখার কেসিন আছে, এগুলো প্রাইস পড়বে চোদ্দো হাজার টাকা করে, চোদ্দো হাজার টাকা। তারপর দাদা এদিকে আসেন, সেলাই মেশিন এগুলো দেখা দেন, এগুলোর প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো করে সেলাই মেশিন, আর পাঁচশো কম, তিন হাজার টাকা নিতে পারবেন।
সেলাই মেশিন
তারপর কিচেন হুড এগুলো আছে পাঁচ হাজার, ঠিক আছে, এটাও নিতে পারবেন পাঁচ হাজার টাকা। আর এখানে হচ্ছে আপনার আটচল্লিশ ভোল্টের ব্যাটারি চার্জার আছে, এটা যদি কেউ নেয়, এটা প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা। এখানে একটা হাওয়া কম্প্রেসার আছে, তো কয় এটা, হ্যাঁ দুই গোড়া মোটর, আবার এটা কার্টুন শো আছে, এটা প্রাইস আলোচনা সাপেক্ষে।
এয়ার কম্প্রেসার
এখানে একটা ইয়ে আছে গিটার, এটা প্রাইস থাকবো মাত্র দুই হাজার টাকা। তারপর হচ্ছে এখানে একটা আপনার টাওয়াল ফ্যান আছে, এটা দেখতে পারবেন, এটা প্রাইস হচ্ছে তিন হাজার টাকা, এটা প্রাইস। আর এখানে একটা টাওয়াল ফ্যান আছে, এটা প্রাইস থাকবো সাড়ে পাঁচ হাজার টাকা, এটা প্রাইস। না, এটা হচ্ছে ফ্যান, টাওয়াল ফ্যান। আর এগুলো এয়ার কুলার দেখা যায়, এগুলো পাঁচ হাজার টাকা। তারপর এখানে একটা আছে ভীষণ কোম্পানি, এটাও পাঁচ হাজার টাকা, সম্পূর্ণ চালু আছে। তারপর এটা নিতে পারবেন সিম্ফনি, এটা সাড়ে চার হাজার টাকা। তারপর এখানে একটা আছে হানওয়েল, এটা প্রাইস পড়বে ছয় হাজার টাকা, ঠিক আছে। তারপর এটা নিতে পারবেন ওয়ালটন, এটা অপশনাল ওয়ালটন, এটা প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। এখানে আরেকটা আছে হানিওয়েল, এটা প্রাইস পড়বে চার হাজার টাকা। তারপরে হচ্ছে এগুলো পাকিস্তানি ফ্যান, এগুলো যদি কেউ নেন এগুলো প্রাইস পড়বে মাত্র ছয় হাজার টাকা করে, এগুলো প্রাইস মাত্র ছয় হাজার টাকা। তারপর দাদা ওয়াশিং মেশিন, এগুলো তো আবার চলে আসি, এটা দেখতে পারবেন, এটা প্রাইস হচ্ছে দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা,
তারপর এখানে একটা হচ্ছে আপনার তোশিবা ব্র্যান্ড, সাড়ে সাত কেজি, এটা যদি কেউ নেন এটা প্রাইস পড়বে মাত্র দশ হাজার টাকা, এটা প্রাইস। আর এখানে একটা র্যাঙ্কসের আছে, এটা প্রাইস পড়বে আপনার তেরো হাজার টাকা, এটা প্রাইস, আর এক হাজার কম বারো হাজার টাকা। আর এখানে আরেকটা আছে, এটা আমাদের অপশনের ওয়ালটন কোম্পানি, এটা দেখে দেন সম্পূর্ণ ফ্রেশ, এটা যদি কেউ নেন এটা প্রাইস পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা, এটা প্রাইস। হ্যাঁ, তারপরে হচ্ছে দাদা এটা সাসি ব্র্যান্ডের আপনার ডিপ ফ্রায়ার মেশিন, এটা যদি কেউ নেন এটা প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এগুলো হচ্ছে মাইক্রোওভেন বিশ লিটার ক্যাপাসিটি, এগুলোর প্রাইস হচ্ছে সাত হাজার টাকা করে, এগুলোর প্রাইস সাত হাজার টাকা। আর ওয়েল্ডিং মেশিন আছে, আমাদের কাছে দুই ব্র্যান্ডের আছে, আপাতত এগুলো এখন একটা আছে, এটা প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো। আর এগুলো হচ্ছে মানি কাউন্টার মেশিন, এগুলো প্রাইস পড়বে দশ হাজার টাকা। এখানে আরেকটা আছে, এটা প্রাইস পড়বে পনেরো হাজার টাকা, এটা পনেরো হাজার টাকা, ঠিক আছে। তারপর এটা দশ হাজার টাকা। এখানে আরেকটা আছে, এটা চোদ্দো হাজার টাকা, এটা প্রাইস। এটা পার্লার ইকুইপমেন্ট আছে, এগুলোর প্রাইস হচ্ছে চার হাজার টাকা, এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এটা আবার ডিটারজেন্ট পাউডার সহ আছে, কেমিক্যালগুলো দিয়ে দিব। তারপর দাদা মাইক, এটা দেখেন ইলেকট্রিক ওভেন ডেলঙ্গি ব্র্যান্ড, এটা যদি কেউ নেন এটার প্রাইস পড়বে সাত হাজার টাকা, এটা প্রাইস। আর এখানে দাদা বিশাল বড় একটা টর্চ লাইট আছে, এটা এখানেও লাইট জ্বলে, ঠিক আছে। তারপর এখানেও লাইট জ্বলে, এই দেখেন, ঠিক আছে। এটা যদি কেউ নেন এটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা, এটা প্রাইস মাত্র তিন হাজার টাকায় বিশাল বড় একটা লাইট পেয়ে যাবেন।
তিন হাজার টাকা।
তারপর দাদা এখানে দেখেন, এটা হচ্ছে গোল্ডেন স্টার মাইক্রোওভেন, সম্পূর্ণ ফ্রেশ, এটা যদি কেউ নেন এটা প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, আরেক পাঁচশো টাকা কম ছয় হাজার টাকা। তারপর এটা হচ্ছে সানিয়া ব্র্যান্ড, এটাও দেখেন সম্পূর্ণ ফ্রেশ, এটা প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা, এটা প্রাইস পড়বে। তারপর হ্যাঁ, এটা হচ্ছে S P S P Windows seven four I three, দেখে দেন, ঠিক আছে, একটু দেখে সম্পূর্ণ চালু আছে, ঠিক আছে।
ল্যাপটপ
এটা যদি কেউ নেন এটা প্রাইস পড়বে মাত্র বারো হাজার টাকা। এটা প্রাইস বারো হাজার টাকা, অ্যাডাপ্টার সহ দিয়ে দিব এগুলা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার পেপার টেপার যে সিল করে না, ওইটা এখানে চাপ দিচ্ছেন, তারপর এটা হিটার মাধ্যমে ইয়ে হবে। এটা যদি কেউ নেন এটা প্রাইস পড়বে মাত্র সাত হাজার টাকা। এটা প্রাইস মাত্র সাত হাজার টাকা এটা প্রাইস। তারপরে এখানে লাইট আছে, এই লাইটগুলো দেখতে পারবেন, এগুলো ছয়শো টাকা করে এগুলো প্রাইস, ঠিক আছে। তারপর এখানেও আছে ছয়শো। তারপরে এই লাইটগুলো দেখতে পারবেন দাদা, এই লাইটগুলো দেখে দেন, ঠিক আছে। এটা আবার দেখেন, আবার এখানে সিগন্যাল আছে, সিগন্যাল দিতে পারবেন। এখানে একটা লাইট আছে, এগুলো হচ্ছে আপনার পাঁচশো টাকা করে এগুলো প্রাইস, মাত্র কত? পাঁচশো টাকা, ঠিক আছে। তারপর এখানে একটা ব্লোয়ার আছে, এটা প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। পিস্টনের উপর হচ্ছে চার বান্নার চুলা, নিচে হচ্ছে ওভেন, এটা প্রাইস আলোচনা সাপেক্ষে। তারপর এখানে টেকনো ওয়াশিং মেশিন, ঠিক আছে, হ্যাঁ ফ্রন্ট লোডিং, এটা প্রাইস পড়বে মাত্র সতেরো হাজার টাকা। এটা প্রাইস মাত্র সতেরো হাজার। আমি এটা একটু চালা দেখাই আপনাদেরকে ভাইয়া। এটা দেখেন, এটা হচ্ছে হ্যান্ড ড্রায়ার, এটা আমি লাইন সংযোগ করছি সেন্সরের মাধ্যমে, এখানে দিচ্ছেন, এখানে হিট বেড়ছে। আপনি একটু ট্রাই করেন, আপনি ট্রাই করেন, ঠিক আছে, ওকে আছে। এটা যদি কেউ নেন এটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। এটার প্রাইস মাত্র দুই হাজার। এটা হচ্ছে মানি কাউন্টার মেশিন, এই লাইন দিছি, চলতেছে। তারপরে এখানেও দেখাবে, হুম, ঠিক আছে, হ্যাঁ টাকা গুনবে এটা। এটা যদি কেউ নেন এটা প্রাইস পড়বে মাত্র আট হাজার টাকা। এটা প্রাইস, হ্যাঁ মাত্র আট হাজার টাকা এটা প্রাইস পড়বে।